সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মাওলা মুরাদ। কাছের কিংবা দূরের যে যেখান থেকে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা। দর্শক, আইনের জটিল বিষয়গুলোকে সহজ করে তুলে ধরবার জন্য এবং জটিল আইনি সমস্যার সমাধান তুলে ধরবার জন্যই আমাদের এই প্রয়াস। দর্শক, সাগর, পাহাড়, নদী, ঝর্ণা, খাল, বিল, হাওড়ের এক অপরূপ সুন্দর দেশ এই বাংলাদেশ। আর চট্টগ্রাম তো তার চেয়ে বেশি অপরূপ। এখানে সাগরের সাথে পাহাড়ের মিতালি এক অনিন্দ্য সৌন্দর্য সৃষ্টি করেছে। পরিবেশ, এই অন্যরকম পরিবেশটাকেও আমরা নিজেরাই, অর্থাৎ এই মানুষরাই মাঝে মাঝে কখনো কখনো দূষিত করে তুলি কিংবা পরিবেশ আমাদের দ্বারা নির্যাতিত হয়ে যায়। তো পরিবেশ সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে তার জন্য বাংলাদেশে পরিবেশ আইন রয়েছে, পরিবেশ সংরক্ষণ আইন রয়েছে। সার্বিক বিষয় নিয়ে আমরা আজকে আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিএইচআরএফ এর সম্মানিত মহাসচিব, বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব এবং বিশিষ্ট আইনজীবী এডভোকেট জিয়া হাবীব আহসান। আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক ফয়জুন্নেসা তরু।
আসসালামু আলাইকুম।
আপনাদের দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা অনুষ্ঠানে। প্রথমে আমরা পরিবেশ সংরক্ষণ আইন নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটু জানবো আসলে পরিবেশ বলতে আমরা কি বুঝি, যদি এডভোকেট জিয়া হাবিবকে দিয়ে শুরু করতে চাই।
আমাদের চারিদিকে যা আছে সব নিয়েই তো আমাদের পরিবেশ। নদী, বিল, খাল, নালা, গাছ, পাখি, এগুলো সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। এই পরিবেশের একটা ইকোসিস্টেম আছে, এটা তার নিজস্ব বৈশিষ্ট্যে আমাদেরকে সুশোভিত রেখেছে। এই যে অক্সিজেন আমরা নিচ্ছি, আমরা বলি না যে সিআরবি আমাদের ফুসফুস, কেন বলি? কারণ এখানে যে বৃক্ষরাজি রয়েছে, পাখপাখালি রয়েছে, এটা আমাদেরকে পরিবেশের ভারসাম্য রক্ষায় সহযোগিতা করছে। চট্টগ্রাম আপনি নিজেই বলেছেন যে একটা নান্দনিক পরিবেশ এখানে রয়েছে, নদী, নালা, খাল, বিল একসাথে এত কিছু সমন্বয় বাংলাদেশের অন্য কোনো জেলায় পাওয়া যায় না। এই চট্টগ্রামের পরিবেশ দেখার জন্য দূর দূরান্ত থেকে একসময় পর্যটকরা আসতো। আজকে চট্টগ্রাম শহর পাহাড় শূন্য হয়ে যাচ্ছে।
পরিবেশ আইন আছে, কিন্তু তার বাস্তবায়ন শুধু আইনের কঠোরতা দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব না।
আমরা তার আগে যদি একটু জানতে চাই এডভোকেট তরু আপনার কাছ থেকে যে পরিবেশ রিলেটেড কতগুলো আইন আমাদের দেশে রয়েছে?
কিন্তু 1995 সালে যেমন একটা আইন আছে, পরিবেশ আইন সংরক্ষণ আইন।
1995 সালের আইনটা দিয়ে মনে হয়
তো এখানে বেসিক্যালি যেটা, এখানে পরিবেশকে বিভিন্ন ভাগে ডিভাইড করা হয়েছে এবং ডিভাইড করে এগুলো আপনার শব্দ দূষণ কোন মাত্রায় হবে বা আবার কতটুকু পর্যন্ত হবে, আবার কোনগুলো, এগুলোকে আবার কোন এরিয়া ভিত্তিক হলুদ, লাল, কমলা, সবুজ এভাবে কিন্তু চিহ্নিত করার একটা ইয়ে আছে, বিধিগুলো আছে।
হাইড্রোলিক হর্নের মাত্রা। আচ্ছা, এই পরিবেশের আমরা যে ওভারঅল যে বিষয়গুলো বলছি, পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে আমাদের কার দায়িত্ব কেমন, এটা যদি আমরা
জি,
পরিবেশ সংরক্ষণ আইন 1995 আর 2000 সালে যেটা, সেটা হচ্ছে পরিবেশ আদালত আইন। এই দুটো আইন দিয়ে পরিবেশ আদালত, একটা হচ্ছে বিচার চলার প্রক্রিয়া যেটা পরিবেশ আদালত আইন, আর ওইটা হচ্ছে শাস্তির আইন। এখন এই আইন দ্বারা পরিবেশ সংরক্ষণের জন্য যে নিয়ম রয়েছে, কেউ যদি পরিবেশের ক্ষতি করে থাকে, পাহাড় কাটে বা নদী নালা ভরাট করে বা শব্দ দূষণ করে বা জীববৈচিত্র্য নস্যাৎ করে, তাদের ব্যাপারে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে।
নষ্ট করে
কিন্তু কথা হচ্ছে শুধু শাস্তি দিয়ে তো এই পরিবেশকে রক্ষা করা সম্ভব না। জনসচেতনতা যেটা দরকার, যেমন প্লাস্টিক বর্জ্য, আমি এখন সব বর্জ্যগুলোকে এক জায়গায় ফেললাম, এগুলা নদী নালায় খাল বিলে চলে যাচ্ছে,
চলে যাচ্ছে। তো এখন তো যেটা আমরা দেখতে পাচ্ছি ড্রেনগুলো সব ভরাট হয়ে যাচ্ছে এই বর্জ্য দিয়ে।
ভরাট হয়ে যাচ্ছে। চট্টগ্রাম সবচেয়ে বেশি এফেক্টেড এই বর্জ্যের কারণে। কর্ণফুলী নদী, যেটা আমাদের লাইফ লাইন, যে এই পাহাড়ি নদী, এই নদীটা ড্রেজিং করার জন্য যে শিপ এসেছে, সে শিপ ড্রেজিং করতে পারেনি বলে, কারণ 10 থেকে 12 ফিট সেখানে পলিথিন জমা হয়েছে। তাহলে এই যে ভয়াবহ বিপর্যয় পরিবেশের, এই জন্য শুধু আমরা রাষ্ট্রকে দায়ী করলে হবে না, আমাদের জনসচেতনতার দরকার আছে। আমরা যদি বিশেষ করে আমাদের সিটি কর্পোরেশন এবং আমাদের পরিবেশ অধিদপ্তর বা আমাদের এনজিওগুলো, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্তে আসতে হবে, সমন্বিত সিদ্ধান্তে আসতে হবে।
মানে একটা সমন্বিত সিদ্ধান্ত নিলে
যেমন মিডিয়ার মাধ্যমে আজকে যেভাবে আপনারা সচেতনতার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেছেন, ঠিক সেভাবে প্রত্যেকটা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে জোরালো ভূমিকা রাখতে হবে একসাথে।
একসাথে অ্যাকোমোডেট করতে হবে আর কি।
মানে এখানে সরকারি যে সংস্থাগুলো আছে তাদের যেমন রেসপন্সিবিলিটিস আছে, আবার ঠিক একই রকমভাবে ইন্ডিভিজুয়াল পার্সনসেরও কিন্তু রেসপন্সিবিলিটিস আছে। যেমন ধরেন আমরা যে লাইটটা জ্বালাচ্ছি, সুইচ অন করছি, তাহলে এই যে বারবার যে অন করছি অফ করছি বা অনেকক্ষণ পর্যন্ত মানে জিনিসটা জ্বালিয়ে রাখছি, তো এতে কিন্তু কনজিউম হচ্ছে, অনেক বেশি পাওয়ার কনজিউম হচ্ছে।
জি জি। আচ্ছা,
আবার আমরা প্লেট ধুচ্ছি, তাহলে এই যে প্লেটগুলো যে ধুচ্ছি আমরা ট্যাপটা কিন্তু ছেড়ে রাখছি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ওখান থেকে আপনার কার্বন নিঃসরণটা হচ্ছে।
ছেড়ে রাখতেছি।
তো এগুলো ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটিও। আবার আমরা অনেক সময় দেখা যায় যে এখন তো বলতে গেলে একটা ফ্যাশন হয়ে গেছে যে আমরা ফাস্ট ফুড অর্ডার করছি, তো এই যে ফাস্ট ফুডের সাথে যে ফাস্ট ফুডগুলো যে আসছে, এটার সাথে সাথে কিন্তু অনেক ধরনের বর্জ্য আসছে, এবং এগুলো কিন্তু মানে আলাদা করে রাখার বা ওরকম কোনো সিস্টেম নেই।
ব্যক্তিগতভাবে পরিবেশ দ্বারা এফেক্টেড বা কোনো ধরনের এ ধরনের যদি এফেক্টেড হয়, তাহলে ব্যক্তি হিসাবে কি সে মামলা করতে পারে বা অথবা কোনো কিছু করতে পারে?
হ্যাঁ, ব্যক্তি হিসেবেও মামলা দায়ের করা যাবে পরিবেশ আদালতে।
আচ্ছা,
ব্যক্তি হিসেবেও যদি কেউ যদি এফেক্টেড হয় তাহলে এটা আমার যেটা PIL, public interest litigation, এটার মাধ্যমে মামলাটা করা যায়। যেমন আমাদের একটা খুব মাইলস্টোন একটা কেস আছে, ফার্স্ট যে মামলাটা হয়েছিল মহিউদ্দিন ফারুক ভার্সেস বাংলাদেশ।
জি জি,
তো এটাও অ্যাকচুয়ালি পরিবেশ দূষণের উপর বেস করে কিন্তু মামলাটা হয়েছিল এবং একটা রেজাল্ট আসছিল আর কি, জাজমেন্ট দিয়েছিল।
মামলাটা হয়েছিল। আচ্ছা, এই ধরনের ক্ষেত্রে কি আসলে মানে ব্যক্তিগত উদ্যোগে কোনো মানে প্রতিকার পাওয়ার জন্য আইনে কোনো সুযোগ আছে কিনা?
তো আপা যেটা বললেন PIL, public interest litigation, writ করা যায় আর কি।
রাইট।
সাধারণ পাবলিক কিন্তু সরাসরি আদালতে গিয়ে মামলা করতে পারে না, অথবা থানায় গিয়ে মামলা করতে পারে না।
জি
এই জন্য আমাকে মনে করেন আমার এলাকায় একটা, আমার বাড়ির পাশে একটা আবাসিক এলাকায় শব্দ দূষণের, সেখানে একটা ইন্ডাস্ট্রি করা হয়েছে, শব্দ দূষণে আমি ঘুমাইতে পারতেছি না, অসুস্থ হয়ে পড়তেছি, সেখানে এই ড্রিলিং মেশিন, বিভিন্ন মেশিনের আওয়াজ, এগুলোর কারণে আমার ক্ষতি হচ্ছে।
আচ্ছা, জি জি।
আমি এখন সরাসরি আদালতে আমি যেতে পারবো না। এই আইনের দুর্বলতাটা হচ্ছে সেটা, এই আইনটা সংস্কার করা এবং যুগোপযোগী করা দরকার। আমাকে যেতে হবে পরিবেশ অধিদপ্তরে। পরিবেশ অধিদপ্তর এটা যদি সত্যতা পায় তাহলে তারা নিজেরা বাদী হয়ে মামলা করবে, কিন্তু আমার যে রাইটস, সাংবিধানিক অধিকার মামলা করা, সেখানে এই আইনে খর্ব করা হয়েছে,
জি,
মানে সংবিধান তো আপনাকে এই অধিকারটা দিয়েছে, কিন্তু আসলে সাংবিধানিকভাবে অধিকার পাইলেও আপনি তো মামলা
দিয়েছে।
মানে
করতে পারছেন না,
জি, আমাকে যেতে হচ্ছে হাইকোর্টে।
জি জি, মানে প্রয়োগটা ঠিক ওভাবে না।
হাইকোর্টে যেতে হচ্ছে
হাইকোর্ট তো চট্টগ্রামে নাই। আমি এখন একটা ছোট্ট ঘটনার জন্য আমি হাইকোর্টে মামলা করতে গেলে আমার
জি
না।
তো কয়েক লক্ষ টাকা খরচ।
বিশেষ করে ড্রেনের যে কাজগুলো চলছে তার আশেপাশে যাদের ঘর আছে তাদের তো অধিকাংশেরই সারা রাত ঘুমাতেই পারেন না, বিশেষ করে এই বিভিন্ন যন্ত্রপাতির
জি জি জি, ঘুমাইতে পারি না
জি জি,
আওয়াজে।
আওয়াজে।
কিন্তু একটা নতুন আইন হয়েছে শব্দ,
এই সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত, রাত 9টা থেকে
হ্যাঁ,
নয়টা।
সকাল 6টা পর্যন্ত যে সব হর্ন বাজানো যাবে না এবং কোনো উচ্চ শব্দে মাইক ব্যবহার করা যাবে না, সাউন্ড পলিউশন করা যাবে না।
আবাসিক এলাকায়। জি জি জি,
তো এগুলো, এই যে আইনগুলো হচ্ছে, এটার জন্য জরিমানা এবং জেলেরও ব্যবস্থা করা হয়েছে। তো এগুলো মোবাইল কোর্ট পরিচালনা করা এবং আইনের কঠোরতার সাথে সাথে জনসচেতনতা সৃষ্টি খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সাউন্ড পলিউশনটা একেবারে সহ্যের বাইরে চলে গেছে। আপনি দেখবেন যে হাইড্রোলিক হর্ন, একটা নিষিদ্ধ হর্ন, সেটা আমদানি হচ্ছে, সেটা ব্যবহার বেআইনি, কিন্তু সেটা আমদানি হচ্ছে।
রেগুলার হচ্ছে।
কিন্তু
আবার যদি একটু হাইড্রোলিক হর্ন নিয়ে একটু বলতেন যে হাইড্রোলিক হর্নটা কিভাবে আমাদের পরিবেশের উপর এফেক্ট তৈরি করছে আর কি।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা ফিক্সড করেছেন যে 65 ডেসিবেলের মধ্যে হতে হবে, বাট অ্যাকচুয়ালি ওই জিনিসটা নেই।
জি জি,
তো আমাদের এখানে নতুন আইন হয়েছে এবং আইনেও কিন্তু জিনিসগুলো আছে যে কত ডেসিবেল পর্যন্ত সহ্য ক্ষমতা, কিন্তু সেই জিনিসগুলো আসলে পাওয়া যাচ্ছে না।
কেউ মানছে না,
রিসেন্টলি আমি একটা, রিসেন্টলি না, এটা অহরহই হচ্ছে, যেটা দেখা গেছে যে আমরা রাস্তায় জ্যামে বসে আছি, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে যদিও ইমিউনিটি আছে, কিন্তু দেখা যাচ্ছে কি অ্যাম্বুলেন্স অনবরত হর্ন বেজে যাচ্ছে, কিন্তু অ্যাম্বুলেন্সে তো কোনো দিকে যাওয়ার জায়গাটা নেই, তাহলে সেক্ষেত্রে হর্ন বাজিয়েও কিন্তু কোনো লাভ নেই, কিন্তু জিনিসটা বাজাচ্ছে, হর্ন বাজাচ্ছে।
মানে পুরো রাস্তা দেখা যাচ্ছে জ্যাম হয়ে আছে আর হর্ন বাজাচ্ছে অ্যাম্বুলেন্স,
তো এগুলোর কারণে দেখা যাচ্ছে যে আসলেই যেটা বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মানে ইয়েটা কমে যাচ্ছে আস্তে আস্তে, শ্রবণ যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা কমে যাচ্ছে।
ক্ষমতাটা কমে যাচ্ছে। আচ্ছা,
এবং এটা আসলে মানে কমে যাচ্ছে মানে হচ্ছে এটা ক্ষতি হচ্ছে, যে নার্ভটা আছে কানের ভিতরে, যে নার্ভটা আছে ওই নার্ভের ক্ষতি হচ্ছে, অর্থাৎ এটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাচ্ছে।
জি জি, জ্যাম হয়ে যাচ্ছে।
এছাড়াও বিভিন্ন ধরনের আপনার ধরেন ডিজিনেস, তারপরে আপনার মাথা ব্যথা এবং এই ধরনের আরও অনেক ধরনের কমপ্লিকেশন দেখা যাচ্ছে। আসলে
আর এখন তো দেখা যায় যে রাতের বেলায় ওই ধরনের চলছে সাউন্ড পলিউশন, প্রচুর মাইকে।
রাতের বেলাও চলছে।
সারা রাত কনস্ট্রাকশনের কাজ চলতেছে,
হ্যাঁ, সেটাই সেটাই,
জি,
এটা তো নিষিদ্ধ।
নিষিদ্ধ।
তারপর আপনি বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে শাদী, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, তো যেখানে ধর্ম বলেছে মানুষের অধিকার ক্ষুণ্ণ না করার জন্য, সেখানে এর অপপ্রয়োগটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় সারা রাত ধরে মাইক চলছে,
সারা রাত মানুষ আছে 50 জন, মাইক 200টা, এটার তো কোনো মাইনে হয় না, এটা তো কোনো মাইনে হয় না।
সারা রাত। অথচ অদ্ভুত ব্যাপার। জি,
এটা আমি মনে করি এটা বিশেষ করে ধর্মীয় ব্যক্তিত্ব যারা, তাদেরকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ধর্মের যে অনুষ্ঠানগুলো হয় সারা রাত কেন হবে? প্রোগ্রামের তো একটা 9টার মধ্যে আপনাকে শেষ করতে হবে।
বাট এটা তো আইন কি সুরক্ষা দিতে পারছে মানুষকে, প্রতিকার দিতে পারছে?
পারছে না, কারণ এটা তো ধর্মীয় অনুভূতির ব্যাপার, এটাকে মিসলিড করা হয় যে আমাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে। তাইলে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করে লাভ হবে না, এখানে আমাকে নিজেকেই সতর্ক হইতে হবে। যারা ইসলামী চিন্তাবিদ তাদেরকেই বলতে হবে যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা 9টার মধ্যে শেষ করব।
সচেতন হতে হবে,
বিশেষ কোনো বড় অনুষ্ঠান হলে যেখানে লাখ লাখ মানুষ হয় সেখানে আপনি প্রচুর মাইক দরকার হয়। এখন তো ডিজিটাল সাউন্ড সিস্টেম, সাউন্ডকে নিয়ন্ত্রণে রাখা যায়। আমরা মক্কা এবং মদিনায় দেখেছি এত বিউটিফুল সাউন্ড যে কারো কোনো ক্ষতি হয় না, শব্দগুলো সুমধুর এবং সাউন্ড সিস্টেমটা সেরকম।
ক্ষতি হয় না।
আর এখানে আমরা ওই পুরাতন আমলের এখনও মাইক ওই যে ইয়েগুলো লাগাইয়া একেবারে মাইলের পর মাইল, প্রোগ্রাম হচ্ছে লালদিঘির পারে, মাইক দিলাম আন্দরকিল্লা পর্যন্ত।
হর্নের যে খুব, হ্যাঁ,
তো দেখা যাচ্ছে মসজিদে মানুষ নামাজও পড়তে পারতেছে না ওই মাইকের জন্য।
এখন এক্ষেত্রে আসলে এই পরিবেশ আইনটা কতটুকু কার্যকর হচ্ছে আর কি?
মানে আমাদের দেশে আসলে আইন আছে, অনেক ভালো ভালো আইন আছে, কিন্তু আইনের ইমপ্লিমেন্টেশনটা নেই।
আচ্ছা,
আবার এখানে আরেকটা জিনিস যেটা জিয়া হাবিব ভাই যেটা বললেন যে পাবলিক সেন্টিমেন্টেরও একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে মানে আইন কার্যকারিতার দিকেও জোর দেওয়া উচিত, বিভিন্ন সংস্থা যেগুলো আছে তাদেরকে।
রাইট,
আবার ঠিক একই রকমভাবে অ্যাওয়ারনেসের দিকেও আরও অনেক বেশি জোর দেওয়া উচিত। মানুষ যদি পার্সোনালি সচেতন হয়, মানুষ যদি কমিউনিটি বেসড সচেতন হয়, তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করা সম্ভব।
আচ্ছা,
কারণ কেউ যদি মনে করে যে না আমি করছি তাতে কি হয়েছে বা অসুবিধা কি, এটা আমার রাইট, তাহলে সেক্ষেত্রে কিন্তু
রাইট, মানে নিজের রাইটকে আরেকজনের উপর চাপাই দেওয়া অনেকটা এরকম।
হ্যাঁ। আর রাইট মানে কি? রাইট মানে হচ্ছে এখানে লিমিটেশন থাকবে, ফ্রিডম মানে হচ্ছে লিমিটেশন থাকবে।
রাইট।
মানে আমি এটা এক্সারসাইজ করতে পারবো কিন্তু অন্যের যে অধিকার আছে সে অধিকারকে খর্ব না করে।
হুম হুম।
তাহলে সেক্ষেত্রে অ্যাওয়ারনেসটাই অনেক বেশি জরুরি, সচেতনতা তো জরুরি, এটার অনেক বেশি প্রচার হওয়া দরকার এবং মানুষকে সচেতন করা দরকার।
জি,
আমি আপার সাথে একটু যোগ করছি, সেটা হচ্ছে নীরব এলাকা আছে।
জি প্লিজ।
পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামে, আমি চট্টগ্রাম শহরকে উদাহরণস্বরূপ পেশ করছি, যেমন জামাল খান নীরব এলাকা, সেটা হচ্ছে ডাক্তারদের এলাকা, চিকিৎসক, রোগী, স্কুল এলাকা, এইটা হচ্ছে নীরব এলাকা।
জি,
আমার মনে হয় এই নীরব এলাকায় সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়, বুঝছেন?
শব্দ সঠিক, সঠিক।
যেমন সিআরবিতে আপনার শত শত প্রজাতির পাখি, বিভিন্ন সাপ, বিচ্ছু, বেজি, কীট পতঙ্গ এখানে আনাগোনা করে বা বসবাস করে।
জি,
এখন সেখানে দেখা যায় আমরা সেখানে পরিবেশ দূষণ হবে এই জন্য হাসপাতাল হতে দিলাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে 24 ঘন্টা বিভিন্ন অনুষ্ঠান, সেখানে এই হর্ন বাজতেছে, বিভিন্ন শব্দ দূষণ হচ্ছে।
হর্ন বাজছে, হ্যাঁ, অনুষ্ঠান চলছে।
ওই এলাকাটাকে আমরা নীরব রাখি, ওখানে কোনো শব্দ দূষণ আমরা না করি, যাতে করে কেউ পায়ে হাঁটবে, কেউ শরীরচর্চা করবে, আশেপাশে ঘুরবে, পরিবেশে বাতাস নেবে।
জি জি, সেটাই, মানে চাইলে একটু আইসোলেটেড করা যায়, এটা মনে করছি।
হ্যাঁ, সেখানে এখন ধূমপানের জন্য ঢোকা যায় না। তো এগুলো প্রশাসনকেও হার্ডলাইনে যেতে হবে, জিরো টলারেন্সে আসতে হবে। এবং আমাদের যারা সমাজসেবী, আমরা যারা সমাজ সচেতন ব্যক্তি, মানবাধিকার কর্মী, আমরা যারা এনজিও করি এবং বিশেষ করে আইন আদালতের সাথে আমরা জনসচেতনতার সাথে যারা কাজ করি, তাদেরকে একটু সোচ্চার হতে হবে এবং বিভিন্ন সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে।
জি, এগিয়ে আসতে হবে,
এই পরিবেশটাকে আমাদের রক্ষা করতে হবে।
মানে আমাদের পরিবেশ আমাদেরকেই রক্ষা করতে হবে, এটা হচ্ছে।
জি, এবং এই যে ক্রিটিক্যাল এরিয়া, যে পরিবেশের জন্য যে এই কতগুলো, যেমন জোর ঢেবা, যেমন আগ্রাবাদের ঢেবা, এগুলোকে পরিবেশ যদি এটাকে সংরক্ষিত এলাকা ঘোষণা করে বা ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে, যেমন হালদাকে ঘোষণা করা হয়েছে, কিন্তু এরপরও দেখা যাচ্ছে কারখানার বর্জ্যগুলো সেখানে গিয়ে পড়ছে।
জি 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 জি।
এই জন্য জি
তাহলে সেক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে এই যে বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের যে প্রাইভেট বর্জ্য ব্যবস্থাপনা কিংবা শিল্প কলকারখানার যে বর্জ্য ব্যবস্থাপনা, সেটার নিয়ন্ত্রণ বা সেটা যে কমানোর ক্ষেত্রে আইনটা কতটা কার্যকর হচ্ছে, ভূমিকা রাখতে পারছে?
জি
আইন কার্যকর হয় যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের উপর ডিপেন্ড করে অনেক কিছু। তো এখানে
জিয়া হাবিব ভাই যেটা বলছিলেন যে আসলে প্রচুর বর্জ্যের কোনো ব্যবস্থাপনা নেই।
মানে বর্জ্যের ক্ষেত্রে যেমন ধরেন একটা বর্জ্য শিল্প কারখানার যে
ইন্ডাস্ট্রিগুলোতে ট্রিটমেন্ট প্ল্যান থাকতে হবে,
জি
হ্যাঁ ট্রিটমেন্ট প্ল্যান থাকতে হবে, এটাকে অনেক এক্সপেন্সিভ। তো যার কারণে যেটা দেখা যাচ্ছে যে যারা শিল্প কারখানার মালিক তারা কিন্তু এই জিনিসটা করতে যাচ্ছে না, সরাসরি নদীতে ফেলে দিচ্ছে।
সরাসরি নদীতে ফেলে দিচ্ছে
কিন্তু আমি সম্প্রতি যেটা জানি যে বিএসআরএম এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে, পিএইচপি এ ধরনের একটা উদ্যোগ নিয়েছে, বিএসআরএম এবং পিএইচপি, ওরা হচ্ছে বজ্রগুলোকে রিসাইকেল করে এটাকে ইউজ করছে এবং পরিশোধিত করে তারপরে নদীতে ফেলছে।
পিএইচপি।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি সবাই ফলো করে এবং পরিবেশ অধিদপ্তর যদি এ ব্যাপারে কঠোর হয়, আমার মনে হয় এটা অ্যাপ্লাই করা সম্ভব।
অ্যাপ্লাই করা সম্ভব। কিন্তু আমরা যেটা দেখছি নদীর পাশে যেই শিল্প কারখানাগুলো রয়েছে সেগুলোর বর্জ্য অ্যাভারেজই কর্ণফুলী নদীতে পড়ছে বা আমাদের নদী এবং সাগরকে আস্তে আস্তে দূষিত করে ফেলছে। এটার জন্য জি
আমি তো হালদাপাড়ের সন্তান, আমি তো দেখছি সেখানে একসময় এই যে তিমি মাছ, এক প্রকারের তিমি মাছ সেখানে একটু পরপর লাফ মেরে উঠতো, এখন তো তিমি মাছ দেখা যায় না নদীতে।
জি নদীতে, অথচ দেখেন
হালদা নদীতে প্রচুর তিমি, এক প্রকারের একটা তিমি মাছ ছিল। তো এই মাছ আমরা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে হুচ্ছুম মাছ বলতাম।
আচ্ছা
এই মাছটা এখন তেমন দেখা যায় না এই তিমিটা। এবং কিছুদিন আগেও হালদা গবেষকরা দেখছেন যেগুলো ভেসে উঠতেছে মরে।
আচ্ছা,
কেন ভেসে উঠতেছে? কারণ বর্জ্য, বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে বর্জ্য, আপনি যেটা বললেন যে সরাসরি নদীতে ট্রিটমেন্ট প্ল্যান, তুমি কোটি কোটি টাকা ইনকাম করবে, একটা ট্রিটমেন্ট প্ল্যান করতে পারবে না, তাহলে তোমাকে অনুমোদন দেওয়াটাই তো উচিত হয়নি।
সেই
তো এই জন্য এটা খুব দ্রুত ইন্ডাস্ট্রিগুলোকে একটা পরিবেশ আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং জনসচেতনতা সৃষ্টি করতে হবে।
আচ্ছা।
আইনের কঠোরতা তো আছেই, এবং সাধারণ মানুষকে সরাসরি পরিবেশের ক্ষতি হলে মামলা দায়ের করার ক্ষমতা দিতে হবে।
বিশেষ করে আপনি যেটা বলছিলেন যে যেটা এখন হাইকোর্টে শুধুমাত্র করা যায়, সেটা স্থানীয় কোর্টগুলোতে, যেটা চট্টগ্রাম বা ঢাকা যে কোর্টগুলো, হ্যাঁ হ্যাঁ জি
জি, করা যায়। এখানে যদি হাইকোর্ট বেঞ্চ থাকতো চট্টগ্রামে, যেহেতু একটা বড় শহর, এটা বাণিজ্যিক রাজধানী এবং বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর, এখানে একটা হাইকোর্ট বেঞ্চ যদি থাকতো তাহলে আমরা সরাসরি রিট করতে পারতাম, ঢাকায় আমাদের যেতে হতো না।
জি
আর আমার কাছে আরেকটা যেটা মনে হয় সেটা হচ্ছে যেমন একটা ইউনিফর্ম ল থাকা দরকার।
আচ্ছা
যেমন আমাদের এখানে আইনগুলো আছে, এগুলো সব কিছুই স্ক্যাটার্ড।
জি আচ্ছা, মানে ইউনিফাইড না,
তো সেক্ষেত্রে একটা ইউনিফর্ম না, ইউনিফাইড না, তাহলে একটা ইউনিফর্ম ল করে ওখানে রেসপন্সিবিলিটিস কার থাকবে বা কিভাবে এগুলো ইমপ্লিমেন্ট করা যাবে, মানে বা কোর্টের ক্ষেত্রে যে জিয়া হাবিব ভাই যেটা বললেন না, সে মানে ডিলি
আচ্ছা, এখন তো কেউ কারো দায়িত্ব নিচ্ছে না, ধরেন দূষণের ক্ষেত্রে কেউ দায়িত্ব নিচ্ছে না, বর্জ্যের ক্ষেত্রে কেউ দায়িত্ব নিচ্ছে
আইনের
ডেলিং কাজ করে আর কি
না,
ফাঁক ফুকর দিয়ে বের হয়ে যাচ্ছে।
এখানে।
জি জি বের হয়ে যাচ্ছে, হ্যাঁ জি
পাহাড় কাটা নিষেধ আইনে, বলতে আমি তো কাটিনি, আমি তো ছাড়ছি, ছাটা তো আইনের মধ্যে নাই।
জি
তো এইভাবে করে পাহাড়গুলো কেটে ফেলা হচ্ছে।
জি জি। আচ্ছা, এই যে শাস্তির বিধানটা কেমন আইনে, এই আইনে, পরিবেশ আইনে?
পরিবেশ আইনে শব্দ দূষণের ক্ষেত্রে শাস্তির বিধান আছে আপনার 50,000 টাকা
2 বছরের জেল, 50,000 টাকা জরিমানা
আচ্ছা,
জরিমানা।
এবং ইমারত নির্মাণ আইন নন ভেলেবল সেকশন সিডিএ, যেটা সিডিএর যে আদালত, সেখানে তো একজন ম্যাজিস্ট্রেটও আছেন, তো ওই আদালতে আমি মনে করি এগুলো,
জি জি জি, আদালতটা, ওই আদালতে তো প্রায় শুধুমাত্র দেখলাম যে পাহাড় এবং ইয়েগুলো, হ্যাঁ নদী ভরাট করে বেশি।
হ্যাঁ, পাহাড় কাটা, নদী ভরাট করা, দালানের যে এই আজকে যে ভূমিকম্পের কারণে এখন যে আমাদের মধ্যে চরম একটা আতঙ্ক বিরাজ করছে, সেটা হচ্ছে যে ইমারত নির্মাণ আইনের ব্যত্যয় ঘটিয়ে পরিবেশের ক্ষতি করার কারণে যে বিপর্যয়ের আশঙ্কা আমরা করছি, এটা হচ্ছে ইমারত নির্মাণ আইন লঙ্ঘনের কারণে।
জি, এক্সটেনশন, জি জি
কারণ পরিবেশ আইনের সাথে সাথে এই যে নদী পুকুর ভরাট, এগুলোর বিষয়ে আলাদা আইন আছে। প্রত্যেকটা স্পেশাল ল আজকে এই আইনগুলো সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। কারণ ওই সিডিএতেও দেখা যাচ্ছে যে লোকবলের অভাব, সেখানে তারা যে মোবাইল কোর্ট চালনা করবে তাদের সে ধরনের লোকবল নাই, পরিবেশের একই অবস্থা।
আচ্ছা,
তো আমাদের এই মুহূর্তে যেটা দরকার এই যে কার্যকর করা যাচ্ছে না, এটা আর কি।
মানে শাস্তির যে বিধান আছে সেটাকে কার্যকর করা যাচ্ছে না।
আর
এটার জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনাদের, যে কিভাবে করলে পরিবেশ আইনটাকে আরো কার্যকর করা যায়?
সরকারের সদিচ্ছা থাকতে হবে এবং সে অনুযায়ী মনিটরিংয়ের ব্যবস্থা থাকতে হবে এবং কঠোরভাবে ইমপ্লিমেন্টেশনের ব্যবস্থা থাকবে। এই যে লোকজনের যে অভাব আছে, লোকবলের অভাব, তাহলে যেখানে যাকে দেয়া দরকার বা এটা কার্যকর করার জন্য, এবং সমন্বয় থাকতে হবে।
জি জি,
একটা টেকসই উন্নয়ন পরিকল্পনা করতে হবে, যেখানে প্লাস্টিক বর্জ্যগুলো আলাদা রিসাইক্লিংয়ে চলে যাবে, যেসব বর্জ্য জেনারেল বর্জ্য এগুলো দিয়ে সার উৎপাদন হবে, এবং এই বিশেষ করে এই পরিবেশ সংরক্ষণ আইন, জলাধার সংরক্ষণ আইন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন, বন আইন, শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা, ইমারত নির্মাণ আইন, এই আইনগুলো সঠিক প্রয়োগের জন্য যে ধরনের লোকবল দরকার সেটা লাগবে। আর সিটি কর্পোরেশন, সিডিএ, পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার ব্রিগেড, এদের সবাইকে মিলে সমন্বিত একটা উদ্যোগ নিতে হবে।
মানে সমন্বিত একটা পরিকল্পনা করতে হবে।
সেখানে আমরা স্কাউটসকে কাজে লাগাইতে পারি, বিএনসিসিকে কাজে লাগাইতে পারি, মানবাধিকার সংগঠনগুলোকে কাজে লাগাইতে পারি। এভাবে সবাই যদি আমরা দেশটা বাঁচাতে চাই। আর আমি তো একবার জার্মানি থেকে যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে দেখেছি তারা পরিবেশের ব্যাপারে একেবারে জিরো টলারেন্স।
আচ্ছা,
আমরা যে ফ্যানের আওয়াজ হয় সে আওয়াজও সেখানে হতে পারে না। আমরা ড্রিলিং, একজন মানুষ ঘুমাচ্ছে, পাশে ড্রিলিং মেশিন দিয়ে কাজ করতেছি, এগুলো কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, সিরিয়াস।
অহরহই হচ্ছে,
সেখানে এরা পরিবেশের ব্যাপারে একেবারে আপোষহীন। আমরা সেরকম একটা জাতি যদি গড়ে তুলতে পারি, তাহলে আজকে এই যে সবার মধ্যে যে এই উচ্চ রক্তচাপ, হার্ট ডিজিজ, এগুলো এই যে শব্দ দূষণের কারণে, হ্যাঁ, স্কিন ডিজিজ, এটাও কিন্তু আপনার এই
মানে অসুস্থতা তো কমে আসবে, পাশাপাশি মানুষও অনেক। জি জি জি, পরিবেশের
হুম
পরিবেশের কারণে অ্যালার্জি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হাই ব্লাড প্রেশার, এবং আপনি চোখে কম দেখতেছেন, ঝাপসা দেখছেন,
কারণেই। আচ্ছা,
হুম
এগুলো কিন্তু সবগুলো পরিবেশ দূষণের কারণে।
পরিবেশের ইফেক্ট,
জি, তো এই জন্য আমাদেরকে যদি সুস্থভাবে বাঁচতে চাই, আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা যদি সুন্দর একটা পরিবেশ দিতে চাই, আমাদেরকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে পরিবেশ দূষণ করতে দেওয়া যাবে না।
সিদ্ধান্ত নিতে হবে। আমি একটু যদি শুনতে চাই, সেটা হচ্ছে যে আপনার এই যে পাহাড়, আমাদের চট্টগ্রামটা তো খুব পাহাড়ি এলাকা, এই পাহাড়গুলো দেখা যাচ্ছে যে দিনে অথবা কখনো কখনো রাতে কেটে ফেলছে, পরিবেশের বিপর্যয় ঘটাচ্ছে, এবং যে কারণে একটু অতিবৃষ্টি হলেই দেখা যায় যে শহরে জলাবদ্ধতা বা পাহাড় ধস এ ধরনের ঘটনা ঘটছে।
জি,
এবং পাশাপাশি যে প্লাস্টিক বর্জ্য যে হারে গণহারে ফেলছে, এগুলোর জন্য আসলে আমাদের কি করণীয় উচিত, বা আপনার পরিবেশ আইনে কি কোনো বিধান রয়েছে কিনা এদেরকে শাস্তির আওতায় আনার জন্য?
শাস্তির বিধান তো আছেই। পাহাড় কাটা, মানে অপরিকল্পিতভাবে পাহাড় কাটা, অনুমতি ছাড়া পাহাড় কাটা, তাহলে সেটার জন্য শাস্তি আছে।
জি জি,
কিন্তু শাস্তিটাকে তো আসলে যেটা বারবার বলছিলাম যে ইমপ্লিমেন্টেশনটা ওরকমভাবে করা যাচ্ছে না।
জি, আচ্ছা,
তো তাহলে সেক্ষেত্রে ইমপ্লিমেন্টেশনটা অনেক জরুরি আর কি। মানে সরকারি আইন আছে, আইনের প্রয়োগটা ভালোভাবে নেই।
অর্থাৎ আইন আছে, এটার প্রয়োগটা।
আর প্লাস্টিক বর্জ্য,
আচ্ছা, সেক্ষেত্রে কি আপা এই যে আপনার স্কুল কলেজ অর্থাৎ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কি আমরা শিক্ষা কারিকুলামে এই বিষয়গুলো আনার সুযোগ আছে কিনা বা?
জি জি অবশ্যই জরুরি। কারণ হচ্ছে আমরা এই পৃথিবীতে অতিথি হিসেবে আছি, তো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে তৈরি করে দিতে হবে।
জি
এখন যেভাবে আপনার যে উষ্ণতা বেড়ে যাচ্ছে, এগুলো কিন্তু এটারও একটা রেজাল্ট, যে গাছ কেটে ফেলা হচ্ছে, যে আমাদের যে ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমটাকে নষ্ট করে ফেলা হচ্ছে।
জি জি জি,
তো সেক্ষেত্রে ছোটবেলা থেকেই যদি একদম বাচ্চাদেরকে যদি স্কুলের একেবারে প্রাইমারি লেভেল থেকে যদি যে এই জিনিসটা শিক্ষা দেওয়া হয়, স্কুল কারিকুলামে অন্তর্ভুক্ত করা হয় এবং তাদেরকে এগুলো প্র্যাকটিসের মধ্যে রাখা হয়, তাহলে অবশ্যই তারা এক সময় গিয়ে চিন্তা করবে যে না, আমরা পরিবেশটাকে রক্ষা করব, আমরা এটাকে।
মানে ঘর থেকে স্কুল থেকে। জি, মানে আমরা আগে একসময় হয়তো দেখতাম, আপনিও দেখেছেন কিনা জানি না, স্কুলে এই টিচাররাই আমাদেরকে উদ্বুদ্ধ করতো, ধরেন
জি
গাছ লাগানোর জন্য।
গাছ লাগানো, ঝাড়ু দেওয়া, স্কুলটা নিজেরা পরিষ্কার রাখা,
হ্যাঁ,
জি জি জি
পরিবেশটাকে সুন্দর করে রাখা।
মানে প্রত্যেক স্টুডেন্ট একটা গাছ লাগাবে এবং সে সেটা সংরক্ষণ করবে,
রাইট,
হুম
পানি দেবে, সেটা পরিচর্যা করবে,
জি জি জি, এবং
জি
সে তার সাথে সাথে, হ্যাঁ,
সেটার সাথে তার একটা আত্মিক বন্ধন ছিল তখন।
হুম।
গাছটা তার সাথে সাথে বেড়ে উঠতো।
জি জি, সেটাই।
এখনও সেভাবে আমরা স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে জীবনে একটা হলেও গাছ যারা লাগায়নি তাদেরকে গাছ লাগানোর জন্য এটা উদ্বুদ্ধ করা, এবং আমাদের বিশেষ করে পাহাড় কাটা, নদী নালা খাল বিল ভরাট হয়ে যাওয়া, যেটার জন্য আজকে জলাবদ্ধতা, চট্টগ্রাম শহর পৃথিবীর অন্যতম দূষিত শহরে পরিণত হচ্ছে।
জি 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 জি,
তো এই জন্য পরিবেশ যদি বাঁচাতে হয়, এই শহরে বায়ু দূষণ মারাত্মক বেড়েছে, শব্দ দূষণ বেড়েছে, এবং সব কিছু মিলে আমাদের যে গ্রিন সিটি, এই গ্রিন সিটিটা একেবারে, আপনি এই যে টানেল হলো পতেঙ্গায় দেখলেন তো একটা গাছ নেই, পুরা পতেঙ্গা একসময় গাছে কি সবুজ ছিল সমুদ্রের তীরে, এখন কোনো গাছ নেই।
যেমন বায়ু দূষণও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। জি জি, শব্দ দূষণ। জি জি জি, আসলেই গাছে গাছে ভরপুর ছিল, রাইট।
তো এই
মানে আমরা এর আগে যখন সাবেক মেয়র যেটা বলছিলেন যে গ্রিন সিটি ক্লিন সিটি, আসলেই বাস্তব কি সেরকম কিছু আছে?
জি জি না, একেবারে ক্লিন করে দেওয়া হয়েছে গাছ কেটে।
<chuckles> মানে দেখা গেছে যে অনেক প্রকল্পই হাতে নেওয়া হয়, কিন্তু প্রকল্পগুলো টেকসই না।
হ্যাঁ, আচ্ছা,
তো যার কারণে যেটা দেখা যাচ্ছে শুধুমাত্র টাকাটাই ইনকাম হচ্ছে আর কি।
অনেক ভালো কিছু জিনিস জানলাম।
জি
ভবিষ্যতে হয়তো আরো কোনো এ ধরনের কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
জি জি, অনেক ধন্যবাদ।
আজকে পরিবেশ আইন নিয়ে আমরা আলোচনা করলাম। দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম পরিবেশ আইন সচেতনতা এবং আমাদের কি করণীয় সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছিলাম। আসলে পরিবেশটাকে সুন্দর রাখতে হলে আমাদের আলোচকরা যেটা বলছিলেন, সরকার এককভাবে পারবে না, সব সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগ দরকার, তার চেয়ে বেশি দরকার আমাদের ব্যক্তিগত পর্যায়ে সচেতনতা। ব্যক্তি সমাজ যদি সচেতন হয় তাহলে আমাদের পরিবেশটাও হয়ে উঠবে অনেক সুন্দর। দর্শক, আমাদের সাথে এ পর্যন্ত আপনারা যারা ছিলেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।